আদর্শ আলোচনা করার জন্য এই আয়োজন করেছি, সেই আব্দুল জব্বার খান সাহেব আমাদেরকে দেখিয়ে দিয়েছে তিনি একজন কৃষক হয়েও কিভাবে সমাজটাকে সুন্দরভাবে সাজাতে হয়। কি দেখিয়ে দিয়েছে না? আপনারা বলেছেন তার সাত ছেলে, আমরাও সাত ভাই, তারাও সাত ভাই। আমার সাথে কিন্তু জব্বার খান সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। কবির হোসেন খান সাথে বন্ধু হিসেবে সবসময় তার বাড়িতে যাওয়া আসা ছিল এবং তিনি আমার দুই দিকের আত্মীয় হয়, একদিকে হয় বিহারি বাড়ির দিক দিয়া আর একদিকে হয় ওই খাইগো বাড়ির দিক দিয়া, মামু বাড়ির দিক দিয়া। সেই আত্মীয়তার অনেক সময় ইয়েরকিও করতাম, কিন্তু সত্যিকার অর্থে তিনি কি শিক্ষা দিয়েছেন? তিনি কৃষক হয়ে তার ছেলেদেরকে, তার মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন। তিনি মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, স্কুল করেছে, তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের সাহায্য সহযোগিতা করেছেন। এটাই হলো একজন আদর্শ মানুষের গুণাবলী। এবং আব্দুল জব্বার খান আমি দেখেছি, আমি বিভিন্ন সময় তার খোঁজ খবর নিয়েছি। তাকে যদি কোনো ব্যাপারে ডাকা হতো, সালিশি করানোর দরকার হতো, তা তিনি এসে একা বসে থাকে। যেমন বেলাল হাফেজ সাহেব বলেছেন, আরেকজনে কে বলেছে এই খাইগোবাড়ির ভাগের কথা, তিনি ব্যাপারী বাড়ি, তার কিন্তু আত্মীয় সেই বাড়িতেও কিন্তু তিনি সালিশি করেছেন এবং সঠিক বিচার আচার করেছেন। এটাই হলো একজন ভালো মানুষের গুণ। সেই গুণায় গুণান্বিত ছিল মরহুম আব্দুল জব্বার খান। আমাকে অনেক ভালোবাসতেন। আমি যখনই শুনেছি আমি মর্মাহত হয়েছি। তার কারণ আমি পাঁচটি বছর যখন উপজেলা ছিলাম, উপজেলা চেয়ারম্যান হিসেবে, যখনই তিনি তিনি নামাজ পড়তে যেতেন তখনই আমার বলতো বড় গলায়, মামা মামা বাসায় আছেন? আমি বলতাম হ্যাঁ আছি মামা বাসায়। আবার আসার সময় বলতেন মামা বাসায় আছেন, এবং কোনো কিছু হইলে আমার জন্য নিয়েও যাইতেন। আমার ওয়াইফ স্মরণ করে তাকে সেদিনও কেঁদেছেন। আসলেই জব্বার খান আমাদেরকে অনেক ভালোবাসতেন, বিশেষ করে আমাকে, আমার আমার ওয়াইফকেও।
সেই স্মৃতিচারণ করার জন্যই আমি যখন শাহ আলম ঢালি, জসিম, মৌলানা রফিকুল ইসলাম আমার কাছে গিয়েছেন, শাহ আলম ঢালি, আমি বলেছি আসলে ভালো মানুষের স্মৃতিচারণ করা দরকার এই সমাজে। আর যদি সেটা আমরা করতে না পারি তাহলে তার আত্মার সাথে আমাদের ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে এবং ভালো মানুষের ভালো কথা বলা দরকার বলে মনে করি আমি। উপস্থিত সুধীমণ্ডলী, সেই জন্যই বলেছি জব্বার খান একজন ভালো মনের মানুষ ছিলেন। আমি সবার কাছে অনুরোধ করব, তার রেখে যাওয়া স্মৃতিগুলো, তার ছেলে সন্তানরা আছে, তার রেখে যাওয়া, তিনি যে কর্মকাণ্ড করেছে তা আমাদের কিছু হলো প্রচার করা দরকার এবং এই সমাজটাকে তার উদাহরণস্বরূপ এই চার পাঁচ ছয় এভাবে সৃষ্টি করা দরকার। এই জন্য আমি এই সমাজের কথা বলেছি। আর আসুন, অনেকে অনেক ক্ষোভ থাকতে পারে, ক্ষোভ রেখে কোনো লাভ নেই। আপনার কর্ম আপনাকে বলে দেবে আপনি কোথায় যাবেন, আপনি কি করবেন। এই জনগণ আপনাকে কতটুকু ভালোবাসবে, কতটুকু কাছে টেনে নেবে, সেটা আপনার আচার ব্যবহার, আপনার কথাবার্তায় আপনাকে বলে দেবে। কি দেবে না? অবশ্যই দেবে। তাই উপস্থিত সুধী মণ্ডলী, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, সেই ছোটবেলার কথাই, সেই যে আমাদের বদনাম, সেই বদনাম আমরা কিন্তু আর শুনতে পাই না এখন। কিন্তু চার পাঁচ ছয় এখানে কোনো দলীয় কোনো ভেদাভেদ নেই, ছোট বড় কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই এক, আমরা সবাই পরস্পর পরস্পরের আত্মীয়। আমরা এই সমাজটাকে সুন্দরভাবে সাজাতে চাই। সেই সাজাবার দায়িত্ব আমাদেরকে, এই আদর্শ সমাজ কল্যাণকে যদি আপনারা দেন এবং আপনারা ওয়াদা করেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাই আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে।